নমস্কার। শিবের পরম ভক্ত ছিল ভস্মাসুর। ভস্মাসুর একবার তপস্যায় শিবের আশীর্বাদ পান এবং যার মাথায় হাত দেবে তিনি ভস্ম হয়ে যাবে। তাই মহাদেবের অপর নাম হচ্ছে ভস্মাসুর। আজকের ভিডিওতে সেটা আমরা জানার চেষ্টা করব। মহাদেবের পরম ভক্ত ছিল ভস্মাসুর। তিনি মহাদেবের দেখা পাবে বলে কঠোর তপস্যায় বসলেন। দীর্ঘ কয়েক বছর, কয়েক যুগ, দিন চলে যায়, রাত চলে যায়, কিন্তু তিনি মহাদেবের দেখা পেলেন না। তাই তিনি মনে মনে জেদ করলেন, যতদিন তিনি মহাদেবের দর্শন না পাবেন তিনি তার তপস্যা থেকে কোনোদিন বিরত হবেন না। একটা দিন ভস্মাসুর তপস্যা করতে করতে উইট ঢিপি হয়ে যায়, যুগের পর যুগ চলে যায়, বছরের পর বছর চলে যায়, কিন্তু দেবাদিদেব mahadev ভস্মাসুরের তপস্যায় সন্তুষ্ট হলেন। তিনি এসে অবশেষে তাকে দেখা দিলেন এবং তার কাছে এসে বললেন, বলো ভস্মাসুর, তুমি কি বর চাও? ভস্মাসুর তখন দেবাদিদেব মহাদেবকে প্রণাম করে বললেন, হে প্রভু, আপনি যদি আশীর্বাদ দেন তাহলে এমন আশীর্বাদ দিন যাতে আমি সারা জীবন অমরত্ব লাভ করতে পারি। দেবাদিদেব mahadev বিচক্ষণভাবে চিন্তা করে বললেন, না ভস্মাসুর, এটা হতে পারে না। তুমি এমন বর চাও, এই বরটা চেও না, অমরত্ব তোমাকে দেওয়া যাবে না, কারণ তুমি অসুর। তখন কিছু সময় চিন্তা করলেন ভস্মাসুর, তারপরে বললেন দেবাদিদেব মহাদেবকে, হে প্রভু, তুমি এমন আশীর্বাদ দাও আমি যার মাথায় হাত দেবো সে যেন ভস্ম হয়ে যায়। দেবাদিদেব কোনো কিছু না ভেবে হঠাৎ তার কথায় রাজি হয়ে গেলেন। সেই অসুরের কথা শুনে দেবাদিদেব mahadev সন্তুষ্ট হলেন এবং তাকে আশীর্বাদ করলেন, হ্যাঁ, তুমি যার মাথায় হাত দেবে সে আপন ইচ্ছায় ভস্ম হয়ে যাবে, সেখান থেকে কেউ বাঁচতে পারবে না। তো এই বলে mahadev তো তার বাড়িতে ফিরে গেলেন, কৈলাসে চলে গেলেন। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পেয়ে অসুর তো অত্যন্ত খুশি, আনন্দে বিভোর। তিনি আনন্দে হাসতে হাসতে নাচতে নাচতে বাড়ির দিকে চলেছে। যেতে যেতে হঠাৎ করে পথে নারদের সঙ্গে দেখা। নারদ বললেন, আরে দাঁড়াও, এত আনন্দ কিসে, কিসের জন্য এত নাচ গান করছো? তখন অসুর বলে, আরে জানো না, আমি সারা জীবন তপস্যা করে দেবাদিদেবের মহাদেবের আশীর্বাদ পেয়েছি। নারদ বলল, কি আশীর্বাদ পেয়েছো? আরে বলছে, সে আশীর্বাদ যেমন তেমন আশীর্বাদ নয়, এ আশীর্বাদ যার মাথায় হাত দেবো সে ভস্ম হয়ে যাবে। নারদ তো শুনে অবাক। নারদ বলল তখন, দেবাদিদেব mahadev তোমায় যে আশীর্বাদ করেছে সেই আশীর্বাদটা তুমি পরীক্ষা করে দেখেছো কারুর মাথায় হাত দিয়ে সে ভস্ম হয়ে যাবে কিনা? অসুর তখন ভেবেচিন্তে বলল, না তো, আমি দেখিনি। নারদ তখন বলল, যাও, তুমি এখনই যাও, তুমি এই আশীর্বাদ সঠিক কিনা পরীক্ষা করে দেখে এসো।
দেবাদিদেব mahadev হয়তো রাস্তায় রয়েছে। তখন অসুর তো বলল, ঠিকই কথা, আমি দেবাদিদেব মহাদেবের মাথায় কিংবা অন্য কারোর মাথায় হাত দিয়ে পরীক্ষা করে দেখিনি, যাই আশীর্বাদ সঠিক কিনা দেবাদিদেবের মাথায় হাত দিয়ে আমি পরীক্ষা করে দেখে আসি। এই কথা শুনে অসুর তো দৌড়াতে শুরু করলো। দৌড়াতে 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 হাঁপিয়ে পড়েছে, ক্লান্ত হয়ে পড়েছে। এমন সময় রাস্তায় দেখে দেবাদিদেব mahadev বসে আছে। তখন বলল, হে প্রভু, আমি আপনার শরণাগত হলাম আবার। আপনি যে বরদান করলেন আমায়, সেই বরদান সঠিক কিনা আমি জানবো কি করে? mahadev বলল, আমি তোমায় ঠিক বরদান করেছি, তুমি যার মাথায় হাত দেবে সে ভস্ম হয়ে যাবে। অসুর তো কিছুতে শুনতে চায় না। না প্রভু, এই আশীর্বাদ সঠিক কিনা আমি আপনার মাথায় হাত দিয়ে প্রমাণ করে দেখব, তাহলে বুঝবো আপনি আশীর্বাদ ঠিক দিয়েছেন। দেবাদিদেব mahadev ভাবলে, ভীষণ বিপদ, এই বেটাকে আশীর্বাদ দিলাম আর এই বেটা কিনা আমার মাথায় হাত দিয়ে প্রমাণ করে দেখবে আমি ভস্ম হয়ে যাই কিনা। তখন দেবাদিদেব mahadev ভীষণ চিন্তায় পড়লো, বলল, এর হাত থেকে আমি বাঁচবো কি করে? আমি যে আশীর্বাদ দিয়েছি আমার মাথায় হাত দিলে আমি নিজে ভস্ম হয়ে যাব। দেবাদিদেব mahadev ভাবলেন, এর হাত থেকে বাঁচতে গেলে আমাকে এখানে থাকলে হবে না, এ আমার মাথায় হাত দিয়ে দেবে। তাই mahadev দৌড়াতে শুরু করলেন। mahadev যত দৌড়ায় অসুর তত দৌড়ায়, কিছুতে কেউ কারুর কাছে যেতে পারছে না। দৌড়াতে দৌড়াতে mahadev স্বর্গ মর্ত্য পাতাল যেখানে যায় সেখানে অসুর গিয়ে পৌঁছে যায়। শিব ভাবলো, এভাবে দৌড়ালে হবে না, আমি বিষ্ণুর কাছে যাই। বিষ্ণু বলল, এখান থেকে আমি তোমাকে পরিত্রাণ করতে পারবো না, এই বিপদ থেকে আমি তোমায় রক্ষা করতে পারবো না। অবশেষে শিব ভাবলেন, আমি একবার নারায়ণের কাছে গিয়ে দেখি তিনি আমাকে বাঁচাতে পারেন কিনা। অবশেষে শিব দৌড়াতে দৌড়াতে নারায়ণের কাছে গেলেন। নারায়ণ বললেন, হে প্রভু, হঠাৎ করে আমার দ্বারে আগমন কি কারণ? তখন দেবাদিদেব mahadev বললেন, আমার এই রকম বিপদ, আমি ভস্মাসুরকে আশীর্বাদ দিয়েছিলাম, যার মাথায় হাত দেবো সে ভস্ম হয়ে যাবে, কিন্তু সে আমার মাথায় হাত দিতে চাইছে, আমাকে এখান থেকে বাঁচান, নইলে আমি নিজে ভস্ম হয়ে যাব। নারায়ণ সমস্ত কথা শুনে বলল, ঠিক আছে mahadev. তারপর নারায়ণ কি করলো, মোহিনী রূপ ধারণ করলো। মোহিনী রূপ ধারণ করে তিনি সেই অসুরের সামনে নৃত্য করতে লাগলেন। অসুর সেই রমণীর রূপ দেখে অত্যন্ত মোহিত হলেন, আনন্দ পেলেন। তিনি অসুর নারায়ণরূপী মোহিনীর রূপ দেখে তার সেই মহাদেবের আশীর্বাদের কথা তিনি ভুলে গেলেন। তখন তিনি সেই রমণীর রূপে মুগ্ধ হলেন এবং তাকে বিবাহ করার প্রস্তাব দেন। তখন রমণী বলল, আমি তোমায় বিবাহ করতে পারি, আমার কিছু শর্ত আছে। আমি যেমন নৃত্য করব, তোমাকেও আমার মতন নৃত্য করতে হবে। অসুর শুনে তো ভীষণ খুশি, একজন অসুরকে এত সুন্দর নারী একটা বিয়ে করবে, অসুর তো আরও আনন্দিত। বলছে, ঠিক আছে, কোনো ব্যাপার না, আপনি যা বলবেন আমি তা করব। শুনে অসুরকে বলবো, আমি যখন নৃত্য করব, নৃত্যের তালে তালে যখন মাথায় হাত দিয়ে নাচবো, তোমাকেও ঠিক একই সঙ্গে আমার মতন মাথায় হাত দিয়ে নৃত্য করতে হবে। অসুর বলল, ঠিক আছে, কোনো ব্যাপার নেই, সারা জীবন তোমার সঙ্গে সংসার করতে হবে, সামান্য নাচতে হবে, ঠিক আছে, আমি রাজি। সেই মতন মোহিনী রূপী নারায়ণ মাথায় হাত দিয়ে নৃত্য করতে লাগলো। সেই নৃত্য দেখে অসুর নিজেও মাথায় হাত দিয়ে নৃত্য করতে লাগলো। তখনই কি হলো, যেই অসুর নিজের মাথায় হাত দিল, অসুর নিজে ভস্ম হয়ে গেল।
এবং অবশেষে দেবাদিদেব mahadev সেই ভস্মাসুরের হাত থেকে মুক্তি পেল, জীবনে বেঁচে গেল। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো এপিসোডে। তত সময় সকলে ভালো থাকবেন। সকলকে আরও একবার নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।